আজকে আমরা বিরিয়ানি রান্না করব। ক্যামেরাম্যান কিন্তু আমি আর রাঁধুনি হচ্ছে আমার হাজব্যান্ড। প্রথমে গরুর গোশটা দিয়ে তারপর দিয়ে দিল অনেকগুলো পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লং, তারপর দিবে আদা রসুন বাটা, তারপর দিয়ে দিল তেজপাতা, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আর এটা হচ্ছে আমি বাসা বানাইছিলাম গরম মশলা, সেটা একটুখানি দিয়ে দিল, স্বাদ মতো লবণ, টক দই, টক দইটার পরিমাণটা একটু বেশি দিছি। আর বিরিয়ানির যে মশলাটা প্যাকেটের ওটার হাফটা দিয়ে দিলাম। এরপর যে বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে হাত দিয়ে এটা মাখাই নেবে। আজকে বাসায় আমরা দুজনেই ফ্রি ছিলাম, তাই ভাবলাম দুজনে মিললেই আমরা বিরিয়ানিটা রান্না করি। মোর জামাই বলছে ওকে ঠিক আছে। তো ওর হাতের রান্না মোটামুটি অনেক কিছুই আমার ভালো লাগে। বিরিয়ানিটা ও অনেক মজা করে রান্না করতে পারে। আমি আধা ঘন্টার জন্য রাইখে দিছিলাম, আধা ঘন্টা পর একবারে গরুর গোশটা আমি সেদ্ধ কইরা নিব। আর অন্য পাশে আমি পানি নিয়ে নিছি, সাথে এলাচ, দারচিনি, লং, তেজপাতা আর সয়াবিন তেল দিয়ে পানিটা এখন ফুটাই নিব। মোটামুটি পানিটা ফুটানো শেষ। এ পর্যায়ে এখানে আমি বাসমতি চালটা ধুয়ে রাখছিলাম, আমার জামাই সেই বাসমতি চালটা দিয়ে দিছে। আমি কিন্তু ক্যামেরাম্যান হিসাবে একদমই খারাপ না, ভালোই সুন্দর করে ভিডিও করতে পারি। তারপরে আমি চালটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর উঠিয়ে নিছি। অন্য পাশে কিন্তু আমার গরুর গোশটাও রান্না করা মোটামুটি কমপ্লিট। এ পর্যায়ে হচ্ছে মেইন বিরিয়ানির যে পার্টটায়, মানে আমার সবথেকে পছন্দের পার্ট, সেই কাজটা করব। প্রথমে অনেকগুলো হচ্ছে রাইস দিয়ে দিব। রাইস দেওয়ার পরে এখানে দিয়ে দিব গরুর গোশটা। আসলে নিজেরা বাসায় যদি পছন্দ মতো বিরিয়ানি রান্না করা হয়, এটা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি, সাথে দিয়ে দিছি আলু ভাজা। আমি আলুগুলো বড় বড় করে কাইটা নিছিলাম, নিয়ে ভাজি করছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম ধনিয়া পাতা। উপরে আবারও আমি একটু বেশি পরিমাণ রাইস দিয়ে তার উপর দিয়ে দিলাম আলু। আলু দেওয়ার পর এখানে দিয়ে দিব হচ্ছে যে কাঁচামরিচ। কাঁচামরিচটা আসলে একটু বেশি পরিমাণে দিছি, কারণ আমরা দুজনেই ঝাল পছন্দ করি। বেশি পরিমাণ ধনিয়া পাতা। এখন কিন্তু আমি রান্না করতেছি আর আমার জামাই ভিডিও করতেছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ ঘি। বিরিয়ানি খিচুড়িতে ঘি না দিলে একদমই জরে জমে না। যাই হোক, আমার কিন্তু এটা আর আধা ঘন্টা দমে দিলেই রান্না করা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।